Hello friends, good evening. তো আজকে হলো একটা দাদার বিয়ে, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডও হয় আর দাদাও হয়। তো এখন আমরা যাব বিয়েতে। তো এখন রাত্রে সাড়ে নটা বাজে, এখন যাব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এখানে একটু সময় দাঁড়ালাম, সাথে একজন দাদাও যাচ্ছে, বাইকে তেল ভরানোর জন্য এখানে দাঁড়ানো হয়েছে। তো অনেক রাত্র হয়ে গেছে, ডিউটি থেকে এসে আমরা যাচ্ছি বিয়েতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর রাত্রের ভিউটা জাস্ট অসাধারণ, অনেক ভালো লাগছে। তো দেখতে থাকো ভিডিওটা।
ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে না, রিলস বানাই। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি বিয়ের ঘরেতে।
তো নগাঁও থেকে যমুনামুখ যেতে যেতে প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। তারপরে যমুনামুখে যেয়ে একটা গিফট নিয়ে নিলাম, কারণ আমরা ডিউটি থেকে এসে টাইম পাইনি কিছু নেওয়ার জন্য। তো যমুনামুখে যেয়ে একটা ছোট গিফট নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ ঘরে এসে পড়েছি। এটা হলো আমার একটা ভাগ্নি। তো ঘরে এসে একটু ফ্রেশ হয়ে গেলাম, যেহেতু এক ঘন্টা সময় বাইকে ছিলাম, চুল টুলের অবস্থা ছিল না। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্রাইড অনেক কিউট লাগছিল। তো অনেক সময় কথা টথা বলে ফটো উঠে নিলাম কয়েকটি। সবার সাথে দেখা করার পর আমরা চলে গেলাম খেতে। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এই যে দেখতে পাচ্ছ ও হলো আমার একটা ননদ। তো খাওয়া দাওয়া করার পর আমরা এখানে বসে রয়েছিলাম, সামনে ডান্স চলছিল, নতুন বউ মিলে সবাই ডান্স করছিল, ফটোশুট চলছিল, আমরা বসে বসে দেখছিলাম।
তো এখানে দেখতে পাচ্ছ দাদা আর বর্দি মিলে ফটোশুট চলছিল, দাদা কুলে উঠিয়েছে, তো বলছিল ফেলে দেবো ফেলে দেবো, তো এইগুলা নিয়ে সবাই হাসাহাসি করছিল, অনেকটাই ভালো লাগছিল। তো দেখতে থাকো ভিডিওটা।
তখন আমরা চলে যাচ্ছি ঘরে, রাত্রে সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye bye.